আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা যে বাসা, নতুন বাসা লাস্ট টাইম লাস্ট ব্লগে দেখিয়েছিলাম, সেই বাসার জন্য পাস নিতে যাচ্ছি, যেটা আমরা এগ্রিমেন্ট করেছি। এগ্রিমেন্টের পেপারটা, যেটা পেপার অলরেডি তো আমাদের হয়ে গিয়েছে, এখন হচ্ছে আজ আমরা চাবিটা বুঝিয়ে নেব, সেই পেপারটা আনতে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমরা এখন এখানে চাবি বুঝিয়ে নেওয়ার পেপারটা নিয়ে নেব, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। আমরা এখানে ওয়েট করতেছিলাম চাবি নেওয়ার, চাবি তো না তো ওয়াচম্যান থেকে নেব, বাট হচ্ছে পেপারটা এখান থেকে নিতে হবে। পেপারটা ওয়াচম্যানকে দিলে ওয়াচম্যান হচ্ছে চাবি আমাদেরকে দেবে। তো আমরা হচ্ছে পেপারটা নিয়ে হচ্ছে ডিরেক্ট বাসায় চলে এসেছি, কারণ বাসায় কোনো টুকিটাকি অনেক কাজ আছে। কনস্ট্রাকশনের কাজ তো ওরা করে দিচ্ছে, মেনটেন্স যেগুলো আছে সেগুলো ওরা করে দিচ্ছে, বাট আমাদের নিজেরও কিছু কিছু কাজ আছে, সেগুলো আমাদের করতে হবে। আমাদের বাসাটা হচ্ছে একদম শারজাহ স্টেডিয়ামের অপোজিট সাইডে, পাশে হচ্ছে একদম এই যে মসজিদ আছে, আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে। তো আজানটা হচ্ছে একদম বাসার মধ্যে যায়, খুবই ভালো লাগে, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা বাসায় উপরে চলে যাব। তো আমি হচ্ছে আজকে গতবার যখন দেখেছিলাম সেটা হচ্ছে রাত্রেবেলা দেখেছিলাম, সেজন্য হচ্ছে দিনে একটু দেখবো, তারপর কিছু কিছু কাজ আছে সেগুলো করে নিতে হবে। তার আগে হচ্ছে আমরা বাসাটা একটু ভালো করে দেখে নেব। তারপর এখানে যে তেলাপোকা আছে, তেলাপোকার জন্য প্রেস কন্ট্রোল করতে হবে। তো আমরা হচ্ছে বাসায় চলে এসেছি, এখন হচ্ছে আমরা ভালো করে বাসাটা একটু দেখব। তো আমাদের তো আলহামদুলিল্লাহ এগ্রিমেন্ট হয়ে গিয়েছে, এখন এখানে একটু টুকিটাকি কাজ আছে সেগুলো করবে ওরা। তো সেই জন্য হচ্ছে আমরা এখন ঢুকতে পারবো না, বাসায় উঠতে পারবো না, আর হাতেও কিছু টাইম ছিল। তো আমি আমরা হচ্ছে একটু ভালো করে দেখতেছি বাসাটা দিনের বেলায়। মাশাআল্লাহ প্রচুর ডে লাইট এখানে আছে, দিনের বেলা হচ্ছে লাইট জ্বালাইতে হয় না, যেটা আমার খুবই ভালো লেগেছে। পুরান বাসা হচ্ছে দিন রাত হচ্ছে আমরা দিন কখন হয় রাত কখন হয় সেটা বুঝতে পারতাম না, বাট এই বাসাতে আসার পর থেকে আলহামদুলিল্লাহ ডে লাইটটা এত ভালো লাগছে, কি বলবো, খুবই খুবই ভালো লাগছিল। প্রতিটা রুমে রুমে হচ্ছে ডে লাইট যাচ্ছে, জাস্ট কিচেন বাদে। কিচেনটা হচ্ছে এটা, আমি কিচেনটা একটু ভালো করে দেখে নিচ্ছিলাম, কারণ মেয়েদের হচ্ছে মেইন জায়গা হচ্ছে কিচেন। কিচেন যদি সুবিধার না হয় তাহলে কিছুই ভালো লাগে না। তো আমি হচ্ছে একটু ভালো করে কিচেনটা দেখে নিচ্ছিলাম। এরপর হচ্ছে তো কিচেনে হচ্ছে অনেকগুলো তেলাপোকে দেখেছিলাম, তার কারণ হচ্ছে প্রেস কন্ট্রোলে কল দিয়েছি। প্রেস কন্ট্রোল কল দেওয়ার পর হচ্ছে প্রেস কন্ট্রোল আসতে আধা ঘন্টা লাগবে। তো সে এই আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমরা একটু বিকেলে নাস্তা করে নেব। বিকেলে নাস্তা করে করার জন্য হচ্ছে আমরা চলে গিয়েছিলাম আমাদের পাশে নতুন বাসার পাশে যে গ্রিন লাইন রেস্টুরেন্ট আছে ওইটাতে, ওখানে চলে গেলাম। চলে যাওয়ার পর হচ্ছে ওখান থেকে আমরা হচ্ছে দিনে দুপুরে তেমন একটা কিছু খাই না, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডে ওনার জন্য মেজবানি অর্ডার দিয়েছিল। তারপর আমার জন্য হচ্ছে আমি হালকা ফুলকা হচ্ছে নাস্তা করব ওরকম, তার তার কারণে আমার জন্য হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম একটা রুটি। বাট এখানে মেজবানিটা এত মজা মাশাআল্লাহ, না খেলে নয়, খেতে মন চাই। তো খাবার দাবার শেষ করে হচ্ছে আমরা এখন আবার বাসায় যাব। বাসায় গিয়ে হচ্ছে প্রেস কন্ট্রোল অলরেডি বাসায় আমাদের ওখানে চলে এসেছে। তো হচ্ছে প্রেস কন্ট্রোল আমাদের জন্য ওয়েট করতেছে। তার কারণ হচ্ছে এখন আমরা জলদি জলদি বাসায় চলে গেলাম। জলদি জলদি বাসায় চলে গিয়ে ওকে দেখালাম। দেখানোর পর হচ্ছে উনি বলছে আচ্ছা ঠিক আছে করে দেবে। সুন্দর করে ওনাকে দেখানোর পর করে দিল, করে দেবে আর কি। আমরা চলে গেলাম ওয়াচম্যানকে চাবি দিয়ে। তো এই আর কি। আপনাদের যদি আমার ভিডিওতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দেবেন, আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর হচ্ছে আমার বাসাটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।